Hey guys, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আগের থেকে অনেকটাই সুস্থ আছি। তো চলো, আরও বেশি ভালো লাগছে বাবুকে কোলে নিতে পেরে। ওকে অনেক দিন কোলে নিই না জানো তো, অনেক দিন পরে কোলে নিয়েছি। অনেক দিন বলতে আমার আজ অপারেশন হলো 23 দিনের মতো। তো আমার কাছে মনে হচ্ছে যেন মানে 23 যুগ পর আমি ওকে কোলে নিয়েছি, এতটাই মনে হচ্ছে আমার। তো আজকে কোলে নিতে পেরে ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এই যে বাবুর ঘুম চলে এসছে, কারণ ও 3টে থেকে উঠেছে, তার জন্য ঘুম চলে এসেছে। আমি ওকে খাইয়ে দিচ্ছি আর এই যে ঘুমিয়ে পড়ছে। চলো ওকে এখন ঘুম পাড়িয়ে দিই, এতটাই ঘুম এসছে এই যে খেতে খেতেই ঘুমিয়ে পড়লো, খাওয়াটাও কমপ্লিট হয়নি। তো চলো বাবুর খাওয়া হয়ে গেছে আর এই যে ঘুমিয়ে গেছে। আর আজকে তো ডাক্তার দেখাতে যাচ্ছি, 15 দিন পরে যেতে বলেছিল। তো দেখা যাক কি বলে, আশা করি রেজাল্ট ভালো আসবে। আগে থেকে অনেকটাই সুস্থতা বোধ ফিল করছি আমি, ওখানে গেলেই বোঝা যাবে। আর হ্যাঁ, কটা নাগাদ বেরিয়ে যাবো? আগের বার, আগে যে তিনবার গিয়েছিলাম 11টা নাগাদ গিয়েছিলাম। ফার্স্ট টাইমে রিপোর্ট টিপোর্ট করে বিকালেই দেখেছিলাম। আর এবারে নাকি 1:30 2টোর সময় ডেকেছে, তার জন্য দুপুরে খেয়ে টেয়ে দিয়ে বেরিয়ে যাবো। আজ কতদিন স্নান করি না জানো, স্নান করি না বলতে কি, ও স্নান করার কোনো মূল্যই নেই। মানে গা মুছিয়ে নিই, জল দিয়ে যে পুরো শরীরটা স্নান করব সেটা আর হয়ে ওঠে না। আর দেখো কারেন্ট নেই, আজকের হচ্ছে সানডে, সানডেতে এখানে কারেন্ট থাকে না। সকাল থেকে যা কারেন্ট গেছে জানি না কখন আসবে। গরমে দেখো বাবুর যা অবস্থা, এই যে ঘুমিয়ে গেছে ও। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি হয় না হয় সবটাই বলবো। আজকের সানডে, বাবার অফিস ছুটি, বাবার দায়িত্ব এই যে বাবুকে হাওয়া করা। এমনি কারেন্ট নেই, ভীষণ গরম, আর ও তো একটুও মানে গরমে থাকতে পারে না, তার জন্য হাওয়া করছে। থেকে পাপার থেকেও ভালো গরমে অবস্থা, ঘাম দেখে
গোপে পুরো ফোঁটা ফোঁটা ঘাম লেগে আছে।
আরও একটা মজার জিনিস দেখো, বাবা হাওয়া করতে করতে বাবা নিজেও ঘুমিয়ে পড়েছে। আর সোনু সেই সময় কী হয়েছে, বাবার হাত থেকে পাখা যে ছাড়িয়ে নিয়ে চলে আসলো, কিন্তু বাবা সেটা বুঝতেই পারেনি একটু। সেইটা নিয়ে সোনু ভীষণ হাসাহাসি করছে। দাদু ভাইকে হাওয়া করতে করতে ঘুম ধরে গেছে। দাদু ভাই তো ঘুমিয়েছিল আগে থেকে, আর তুমি কি করেছো, পাখাটা নিয়ে চলে আসছো।
তুমি একটু
আমি সেই ঘরে যাবো, তুমি ভাইকে মাঝে মাঝে গিয়ে একটু হাওয়া করে দিয়ে আসবে। গরম না বাবা, তার ঘাম বেরাবে না?
সে 5 মিনিটও ঘুমায়নি, এক্ষুনি উঠে পড়বে।
কারেন্ট নেই না?
মানে কারেন্ট নেই, ভীষণ ভীষণ গরম। আর আমি যাবো একটু ওই ঘরে, কি রান্না হবে দেখি, মায়ের সঙ্গে একটু হেল্প করবো, বেশি কিছু করবো না, আনাজ টানাজ টুকটাক কেটে দিতে পারবো, তার জন্য যাচ্ছি।
আর আমরা যদি বিছানা
চলো এখন ওই ঘরে যাই, কি রান্না হবে মায়ের সঙ্গে। সেরকম কিছু করবো না, শুধু আনাজটাই কাটবো, আর টুকটাক যদি একটু খুন্তি খুন্তি যদি নাড়তে পারি তো হবে। তারপরে এসে স্নান করে খেটে দিয়ে আমরা বেরিয়ে যাব ডাক্তার দেখাতে।
সেখানটা এমনিতে আজকের একটু দেরি করে
আজকে আর বাড়িতে ড্রেসিং করছি না, একদম ওইখানেই গিয়ে ড্রেসিং করব, ঠিক আছে।
এই মাছগুলো ছিল ফ্রিজে আর কেমন বরফ হয়ে আছে। আজকে না মাকে বলবো একটু টক রান্না করে দিতে, টক ছাড়া আমি একদম খেতে পারি না। টক হবে পোনা মাছ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আলাদা কিছু একটা রান্না হবে।
এই যে বেরিয়ে পড়েছি, আর আজকেরও আমি আর সোনুর পাপা দুজনে মিলেই যাচ্ছি। তবে হ্যাঁ, আগের বার যখন গেছিলাম ভীষণ টেনশান নিয়েই গিয়েছিলাম, কিন্তু আজকের আর সেই ভয় টেনশানটা কিছুই নেই, অনেকটাই ভালো আছে। চলো, আর হ্যাঁ, আমার সঙ্গে একটা খারাপ একটা হয়েছে, সেটা হলো আমি এই ভিডিওটার আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো ওইটা আমাকে ইউটিউব থেকে ডিলিট করে দেয়, কেন জানি না। ওই ভিডিওর মধ্যে এমন কিছু ছিল না, শুধু ছিল আমার বড় ছেলেকে ছোটো ছেলেকে দুজনকেই দেখানো হয়েছে। বড় ছেলেটা খালি গায়ে ছিল, কিন্তু খালি গাটা আমি কভার করেছি, কিন্তু ছোটোটা কিন্তু খালি গায়ে ছিল না, সেই কারণে নাকি বুঝতে পারছি না। তো চলো, আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। আর আমি আমার বরকে বলছি, জানো এখানে যে ড্রেসিংটা করলো একটুও লাগেনি, কারণ বাড়িতে আমাকে আর ডাক্তারবাবু এসে ড্রেসিং করে দেয় না, কারণ ডাক্তারবাবু বললো যে এটা নিজে নিজেই হয়ে যাবে, তার জন্য আমার বর আমার ড্রেসিংটাই করে দেয়। ও যে করে হালকা হলেও লাগে, কিন্তু হাতে করে তবুও লাগে। আর এখানে কাঁচি ফাঁচি দিয়ে যে করলো, কিন্তু আমার একটুও লাগেনি, সেইটার কথা বলছি। আর যাওয়ার সময় আমলকি খেতে খেতেই যাচ্ছি, সব দোকানপাট বন্ধ এতবেলা, এখন বাজে 2:30 মতো, তো সব দোকানপাট বন্ধ, তার জন্য আর কিছুই পাইনি। তো আমলকি কিনলাম আর চকলেট কিনেছি সোনুর জন্য, কারণ সোনু বলছিল যে ডাক্তার দেখিয়ে যাওয়ার সময় ওর জন্য মোমো কিনে নিয়ে যেতে, কিন্তু এতবেলা আর মোমো কোথায় পাবো। ওর বাবা বলছে ঠিক আছে আমি যাই বাড়ি যাই, তখন সন্ধ্যাবেলা অন্য কোথা থেকে এনে দেবো, তার জন্য আর কিছুই নিইনি। কিছু নেবো কী করে, সব তো দোকান বন্ধ আছে। আর আমরা ওখান থেকে বেরিয়েছিলাম 1টা নাগাদ, ভেবেছিলাম যে দেরি হবে যেতে, কিন্তু না, তাড়াতাড়ি হয়ে গেছে ডাক্তার দেখানো। তবুও আমার নাম ছিল 81 নম্বরে। তো এবার বুঝতে পারছি কেন আমাদেরকে দেরি করে ডাকা হয়েছে, যেহেতু আমার নাম দেরিতেই আছে, তার জন্য এতক্ষণ ধরে কেন বসে থাকবো, তার জন্য 1টা নাগাদ আমাদেরকে যেতে বলেছিল। তো সেই কারণে তাড়াতাড়ি দেখানো হয়ে গেছে। তো চলো একদম বাড়ি যাই, বাড়ি গিয়েই দেখা হচ্ছে।
বাড়ি এসে ভিডিওটা আর কন্টিনিউ করিনি, একদম মোমো নিয়ে এসে ভিডিওটা অন করেছি। আর এই যে ওর বাবা মোমো আনলো, তার সঙ্গে দিয়েছে স্যুপ। ফার্স্ট টাইম খাচ্ছি আমরা মোমো, আমি সোনু। আর অনেক কিছু চাটনি দিয়েছে, স্যুপ দিয়েছে, আর চিকেন মোমোই আনা হয়েছে 2 প্লেট। তো চলো এখন খাবো। মা তো মাংস খায় না, মা খাবে না, বাবা খাবে না, কেউ খাবে না, আমি আর সোনু দুজনে মিলে খাবো। আগে সোনুকে খাওয়াই, কেমন এক্সপ্রেশান দেয় দেখি, তারপরে আমি খাবো। ও বাবা, এ তো ভালোই বলছে, চলো আমিও খেয়ে দেখি। খেয়ে মনে হচ্ছে খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, মোটামুটি চলবে। ফার্স্ট টাইম খাচ্ছি, আমার এরকম একটা লাগছে, জানি না কেন, খুব একটা ভালো লাগেনি আর খুব একটা খারাপও লাগেনি, মোটামুটি চলে যাবে। সোনুর কিন্তু হেভি লেগেছে।
তো চলো ডাক্তার তো দেখিয়ে চলে এসেছি। কখন আমরা গেছিলাম 1টা নাগাদ আর এসেছি 3টা নাগাদ। আর সোনু বলছিল যে মা ওখানে যাচ্ছ, ওখান থেকে মোমো আনবে, কিন্তু এত বেলা সব দোকান টোকান বন্ধ ছিল এই রোদ্দুরের সময়, তো সেই জন্য কিছুই আনা হয়নি। ওর পাপা গিয়ে এই সন্ধ্যাবেলা আনলো। আর এখন বাজে রাত 8টা বেজে গেছে। আর তোমাদেরকে জানানো হয়নি, জানি না আজকে ভিডিওটা তাও কন্টিনিউ করতে পারবো কি না। এই যে বাবু উঠে পড়েছে, মানে ওকে আমাকেই সামলাতে হচ্ছে, এত মানে ছটপট করছে খালি। বাবা চলে গেছে বাথরুমে, মা শাশুড়ি মা গেছে রান্না করতে, আর বাবা গেল ঔষধ আনতে।
এই যে ওষুধ নিয়ে চলে এসছে। এই যে আমাদের পাপান সোনা এখন খেলা করছে, উঠে পড়েছে। আর পাপাও ওষুধ নিয়ে চলে এসছে। ও এখন ওষুধের হিসাব করছে কোনটা কত টাকা নিল।
আবার এই ওষুধগুলো দিয়েছে। আগে যে ওষুধগুলো দিয়েছিল তো কমিয়ে, আগে মনে হয় 8খানা ওষুধ দিয়েছিল 8 রকমের, এবারে কমিয়ে 4 রকমের না 5 রকমের ওষুধ আছে এখানে।
কালকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, বাবু তো এত দুষ্টুমি করছে, আরও পাপা ঔষধ নিয়ে আসলো, ঔষধ দিয়ে গিয়ে আবার দোকানে কি আনতে গেল, তার বাবা তো বাথরুমে চলে গিয়েছিলো সেই সময়, আর মাও ওই ঘরে রান্না করতে চলে গেছে। তারপর এত দুষ্টুমি করছে আর করা হয়নি ভিডিওটা, এখন করছি। এখন হচ্ছে সকাল 9টা বেজে গেছে। এই যে কিছু খেলাম, কী খেয়েছি আজকে? আমি আসলে মিলে পান্তা খেলাম, মুড়ি টুড়ি না খেতে আর ইচ্ছে করেনি, এত ওষুধ ফষুধ খাওয়ার পরেও না মানে শুকনো খাওয়ার আর ইচ্ছে করলো না, এই জন্য একটু পান্তা খেতে ইচ্ছে করলো, তার জন্য আলু মাখাতে পান্তা খেয়েছি। আর চলো কালকে ডাক্তারবাবু কী বললো, পান্তা খেয়ে আবার একটু সুপারি দানা খাচ্ছি একটা। ডাক্তারবাবু বললো ঠিক হয়ে গেছে, যে ব্রেস্ট মিল্কটা বন্ধ করে দেবে বলছিল, ওইটা আর বন্ধ করতে হবে না, সে যে জায়গাটা সবসময় ভিজে থাকতো আর ওটা আর হয়ে ওঠেনি, মানে ভালো হয়ে গেছে অনেকটা, 95% ভালো হয়ে গেছে। তুমি কি করছো, খালি গায়ে আছো, পিছনে এদিক ওদিক হচ্ছে কি জন্য? তো সেই কারণে আবার 15 দিনের ওষুধ দিয়েছে। আর এতদিন যে স্নান করিনি, প্রায় 22-23 দিন স্নান করিনি, যেদিন থেকে ওটি হয়েছে। তো আজ থেকে 3 দিন অন্তর স্নান করতে বলেছে। এখন আমি চকলেট খাবো না, 3 দিন অন্তর স্নান করতে বলেছে। আর ড্রেসিংটা ওর বাবা করে দেওয়ার পর দিনও ড্রেসিং হবে না, ওইটা স্নান করার পরে মলম টলম লাগে যা একটু পরিষ্কার করে এইটুকুনি জাস্ট, এটাই বলেছে। আর 15 দিন পরে আরেকবার দেখিয়ে আনতে বলেছে। আর বাবু কিন্তু এখনও পর্যন্ত ওই ব্রেস্ট ফিডিংটা করাতে না বলেছে, যতদিন না ঠিকঠাক হচ্ছে। যেটা বাইরের খাবার খাওয়াচ্ছি ওইটা খাবে, আর একটা ব্রেস্ট ফিডিং করেছে আর ওইটা করানো যাবে না এখন। এই হচ্ছে সমস্যা, আর কিছু না, প্রায় সব ঠিক হয়ে গেছে। আর হ্যাঁ, বায়োপসি রিপোর্টটা চলে এসছে, আমার বায়োপসি রিপোর্ট করতে দেওয়া হয়েছিল, তো ওইটাও নর্মাল এসছে, কোনো সমস্যা নেই। এখন অনেকটা শান্তি পেয়েছি মনে। বাবা বাবা, কী যে টেনশানের মধ্যে ছিলাম সে একমাত্র আমিই বুঝি। উফ, যে কষ্ট যন্ত্রণা, এতদিন পরে মুখে একটু হাসি ফুটলো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আশা করি ভালো লাগবে, কারণ আমাকে দেখে তোমাদেরও ভালো লাগবে, যেহেতু আমি ভালো আছি। আর পুচকুটা এখন ঘুমাচ্ছে, ও দাদু ঘুম পাড়িয়ে দিয়ে বাবা অফিসে চলে গেছে। চলো এখন মতো টাটা, বাই বাই, দেখা হবে পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।